টয়োটা ভিটস, আর এটার মডেল হচ্ছে 2007, সিসি 1000, ঠিক আছে, তেলের গাড়ি ভাইয়া। একটা প্রাইস থাকবে মাত্র 8,50,000 টাকা। অ্যাভেঞ্জা, এটার মডেল ইয়ার হচ্ছে 2010, 13,50,000 টাকা। সুপার স্টার লিমো, এটার মডেল ইয়ার হচ্ছে 2005, প্রাইস পড়বে মাত্র 11.5 লাখ টাকা। এটা এলিয়ন A15, এটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্র 14,20,000 টাকা।
বিসমিল্লাহ রহমান রহিম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। চলে আসলাম কার হোমস, গাড়ি কিনলে মালিকানা ফ্রি।
জি
এই রোজার মাস পর্যন্ত অফার থাকবে, চান রাত পর্যন্ত অফার থাকবে।
জি, চান রাত পর্যন্ত অফারটা থাকবে, চান রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা, আমার সামনে আছেন আতিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো?
আমরা সর্বপ্রথম 6টি গাড়ি দেখাবো।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর গুগল ম্যাপে আমাদের কার হোমস লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি তাও চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
সর্বপ্রথম এটা দিয়ে শুরু করব।
জি হ্যাঁ, আমরা সর্বপ্রথম টয়োটা 110 এল সিলেকশন রিভারিয়া, 110 সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি। এটার মডেল ইয়ার হচ্ছে 97, রেজিস্ট্রেশন 2003। খুব সুন্দর চমৎকার কন্ডিশনের গাড়ি আছে, সিলভার কালার, ভিতরে এসি প্যানেল টাচ, ব্যাক সাইডে হেডরেস্ট সহকারে
এবং সিলভার কালার। আচ্ছা, এবং দামি সিট কভার,
পেয়ে যাবেন। জি,
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
খুব ভালো কন্ডিশনে আছে এবং খুব চমৎকার কন্ডিশনে আছে ভাই, পুরো টিন বডি আছে ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপর আমরা দেখাবো টয়োটা ভিটস, আর এটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2012, সিসি 1000, ঠিক আছে, তেলের গাড়ি ভাইয়া, একটা ব্যাংকারের গাড়ি, সে নিজেই পার্সোনাল ভাবে ইউজ করছে, কোনো ধরনের জি
তেলের গাড়ি, মানে জন্ম থেকে জ্বলছে তাহলে, জন্ম থেকে জ্বলছে তাহলে,
হ্যাঁ জন্ম থেকে তেলে চলছে, এবং কি সে নিজেই ড্রাইভ করছে, কোনো ড্রাইভার দিয়ে ড্রাইভ করেনি, তেলের গাড়ি ভাইয়া।
এবং টায়ারগুলি নতুন। এটা কি তেলের গাড়ি? ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ড উডেন।
এবং কি অরিজিনাল কালার, আমরা অরিজিনাল কালার টাচ আপ করেছি ভাইয়া, ঠিক আছে, খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা, এবং দামি সিট কভার।
জি
ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভালো আছে ভাই।
এটা প্রাইস কত?
এর প্রাইস থাকবে মাত্র 8,50,000 টাকা।
7 সিটের গাড়ি
হ্যাঁ, এরপর দেখাবো আমরা 7 সিটের গাড়ি, এটা টয়োটা। এরপর দেখাবো আমরা টয়োটা অ্যাভেঞ্জা, এটার মডেল ইয়ার হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2010, সিসি 1500, অকটেন ড্রাইভের গাড়ি, ঠিক আছে। যারা 1500 সিসির আই করে 7 সিটার চালাতে চান তাদের জন্য এই একটা গাড়ি অ্যাভেঞ্জাটা বেস্ট একটা কার।
এবং প্রাইভেটের দামে,
হ্যাঁ, প্রাইভেটের দামে, ঠিক আছে, মাইক্রোবাস চালাবেন, ঠিক আছে।
এবং হাফ বডি কিট লাগানো।
এটা অরিজিনালি বডি কিট, ঠিক আছে, সামনে পিছে চারপাশে চতুর্দিকে বডি কিট আসছে, এবং কি ফার্স্ট পার্টি স্মার্ট কাগজ পেয়ে যাবেন 1 বছর 2 বছর আপডেট ভাইয়া।
আচ্ছা, এবং ব্যাকলাইটগুলি কি অবস্থা?
ভালো কন্ডিশন আছে ভাই, এখন পর্যন্ত কোথাও কোনো ভাঙা ফাটা নাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 13,50,000 টাকা।
আচ্ছা, এটা কি সোল্ড আউট?
জি ভাই, এটা সোল্ড আউট। এরপর দেখাবো আমরা আরেকটা সুপারস্টার লিমো,
এই গাড়ি সোল্ড আউট।
এটার ডিটেলসটা বলেন।
সুপারস্টার লিমো, এটার মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2012, সিসি 1800, 100 litre CNG করা আছে এবং কি বাসা বাড়ির ইউজের গাড়ি ভাইয়া।
এবং ফোর ডোরের গাড়ি
ফোর ডোরের গাড়ি, ফোর ডোর ডুয়েল এসি ভাইয়া, ফুল প্যাটের গাড়ি, দুবাই ফিটিং।
এবং ফুল প্যাডের গাড়ি, এটা দুবাই ফিটিং এবং উপরে রূপবার একেবারে ফ্রেশ
প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিসই ফ্রেশ আছে ভাইয়া, ঠিক আছে?
এবং গাড়িটি দেখলে
কোনো ধরনের উবার পাঠাও রেন্টে গাড়ি চলেনি, যা চলছে একদম বাসা বাড়িতে, একদম কম চলা একটা গাড়ি ভাইয়া।
এক দেখাতে পছন্দ হবে। এই যে দোয়েলেছি এবং ফুল প্যাডের গাড়ি, তাই তো? চাকাগুলি গুড কন্ডিশন।
জি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 11.5 লাখ টাকা।
এটা প্রাইস কত নাবিদ ভাই?
এখন আমরা নিয়ে আসছি টয়োটা এলিয়ন A15, এটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2010, ঠিক আছে? 1500 সিসি সিএনজি তে কনভার্ট করা আছে। প্রজেকশন, সামনে প্রজেকশন হেডলাইট, ঠিক আছে? এবং সামনে পিছে প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এবং কালারটা কি?
কালারটা হলো আপনার রয়্যাল ব্লু কালার, ঠিক আছে, স্কাই ব্লু।
এই যে আমি
ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ঠিক আছে?
এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল, অসাধারণ।
জি, প্রত্যেকটা জিনিস যা আছে অরিজিনাল আছে ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 14,20,000 টাকা।
এটা
তারপর দেখাবো আমরা আরেকটা ওল্ড টয়োটা এলিয়ন A15, এটা মডেল ইয়ার হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2009, সিসি 1500, 6 লিটার সিএনজি তে কনভার্ট করা আছে, ঠিক আছে?
লাইটগুলি অরিজিনাল হেডলাইট
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত যা আছে অরিজিনাল, জাপান কন্ডিশন আছে ভাইয়া।
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাইয়া, এবং A to Z original ভাইয়া,
মানে A to Z। ভিতরে মার্বেল উডেন, ব্ল্যাক ইন্টেরিয়র, দামি সিট, ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভালো কন্ডিশন আছে ভাইয়া।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র 13,50,000 টাকা।
শোরুমের ঠিকানা বলেন,
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।
জি, যোগাযোগ করবে।